পুরুলিয়া শহর থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরে একটা গ্রাম কোটলুই। কংসাবতী নদীর একেবারে তীরবর্তী গ্রাম। জনসংখ্যা প্রায় ৫,০০০। সে গ্রামের শেষ প্রান্তে সকাল বিকেলের নিত্য চিত্র হল গ্রামের মহিলারা মাথায় কলসি, হাতে বালতি নিয়ে হেঁটে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? তারা যাচ্ছেন কংসাবতী নদীতে জল সংগ্রহ করতে। নদীর ধারের বালি খুঁড়ে খুঁড়ে নিচ থেকে জল বার করছেন, তারপর বাটি বা মগে করে সেই জল হাঁড়ি বা কলসিতে ছেঁকে ছেঁকে রাখছেন। এভাবেই চলছে দিনের পর দিন। গ্রামের মানুষের দাবি, বাম আমলের শেষ দিকে ২০০৯-১০ সালে সজলধারা প্রকল্পের কাজ শুরু হয়েছিল। কংসাবতী নদী থেকে জল উত্তোলন করে নলবাহিত পানীয় জল সরবরাহের কথা ছিল। ২০১১ সালে রাজ্য সরকার পরিবর্তন হয়, আর ২০১৩ সাল থেকে জেলা পরিষদের দখল নেয় তৃণমূল। নলবাহিত পানীয় জলের প্রকল্প শেষ না করেই টাকা তুলে নেওয়া হয়েছে এমন দাবি করেছেন যিনি, তিনি আবার কোনো এলেবেলে লোক নন। তিনি তৃণমূল কংগ্রেস পরিচালিত সোনাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। তার কাছে গ্রামে জলের কোনো সমস্যাই নেই। সৌরচালিত পাম্প রয়েছে, নলকূপ রয়েছে। মানুষ নদীর বালি খুঁড়ে কেন জল সংগ্রহ করেন? তার দাবি, নদীর জল মিষ্টি ঠান্ডা, তাই নদী থেকে জল সংগ্রহ করেন। মুখ্যমন্ত্রী যতবার জেলা সফরে আসেন ততবারই শুনিয়ে যান জাইকা প্রকল্পের কথা, কিন্তু গত ১৩ বছরে সে জাইকা প্রকল্পের কাজ আর শেষ হয়নি। সোনাইজুড়ি গ্রামের মহিলারা প্রশ্ন তুলেছেন, কেন একটা গ্রামে জলের ব্যবস্থা থাকবে না? গ্রাম থেকে সামান্য দূরেই কংসাবতী নদী, সেই নদীর জল পুরুলিয়া শহরে সরবরাহ করা হয়, তবে কেন কোটলুই গ্রামের মানুষ পাবেন না? লোকসভা নির্বাচনের আগে মানুষ এই প্রশ্ন তুলেছে, তুলছেন, তৈরিও হচ্ছেন জবাব দেবার জন্য। এবারের লোকসভা নির্বাচনে শাসক দলের প্রার্থী আবার দাবি করে বসেছেন বালি খুঁড়ে নাকি কেউ আর জল সংগ্রহ করেন না। গ্রীষ্মকালে জলের কষ্ট সব জায়গাতেই হয়, তাই পুরুলিয়াতেও হচ্ছে। এভাবেই চলছে। স্বাধীনতার ৭৭ বছর পরেও মানুষ নদীর বালি খুঁড়ে পানীয় জল সংগ্রহ করছেন। এই দৃশ্যটা সভ্য সমাজের লজ্জা।
জলের কষ্টের জন্য নিয়ে যাই এটা। এই যে পুকুরে জল নেই, নদীতে জল নেই, দেখছেন এই তো এইভাবেই জল নিয়ে যাই আমরা।
এই যে
নলকূপ নাই, সত্যিই তো আমাদের ওখানে নলকূপ নাই। জল প্রত্যেকবারে এই অবস্থাই হয় আমাদের। বর্ষাকালে দেখো নদী ভরে গেলে জল পাওয়া যায় নাই, বলো? বর্ষাকালে নদী ভরে গেলে জল পাওয়া যায় নাই। তারপরে যেটুকু শীতকালটাই, হ্যাঁ, খাবার জলটার জন্য বেশি কষ্ট। তারপরে এখন ধরো পুকুরে জল নেই, প্রচণ্ড কষ্ট আমাদের।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।